Soumi,
Our friend Bhaskar meet my husband Surya.
Hi.
তুমি একবার এদিকে এসো, কথা আছে।
ওকে, তুই বস, আমি কথা বলে আসি। চলো। হ্যাঁ বলো,
আরে সৌমি, এগুলো কি?
কি কি করছি?
মানে ও তোমার ফ্রেন্ড হয় ঠিক আছে, কিন্তু তার মধ্যেও তো একটা লিমিট আছে নাকি? তুমি সোজা বেডরুমে নিয়ে চলে গেছো, এসব কি করছো?
হ্যাঁ, আমি তো জাস্ট নর্মালি কথা বলছিলাম, চাই ওটা আমি সোফায় করি না বেডরুমে করি, ব্যাপারটা তো একই।
সৌমি, এটা তোমার ঘর নয়, এটা তোমার শ্বশুর বাড়ি, আর তুমি আমার ওয়াইফ, তুমি ভুলে যাচ্ছ।
হ্যাঁ তো তো কি হয়েছে? তুমি না একটা ছোট বিষয়কে এত বড় করছো, এরকম কিচ্ছু হয়নি আমাদের মধ্যে। আরে it's natural.
আরে ছাড়ো, যাই হোক, তোমার যা ইচ্ছে তুমি তাই করো। আমার খুব খিদে পেয়েছে, খাবার বাড়ো।
সরি, আমি তো কিছু বানাইনি।
খাবার বানাওনি মানে?
অ্যাকচুয়ালি কি বলতো, আমি খাবার বানাতে যাচ্ছিলাম আর তখন জাস্ট ফাঁস করিল, ওখানে একটু গল্প করতে লেগে গেলাম সেই জন্য।
তো আমি খাবো কি?
তুমি একটা কাজ করো না, তুমি অনলাইন অর্ডার করে নাও, আমাদের দুজনের জন্য করে নিও।
ঠিক আছে।
ও তুমি বসে আছো, কাজ করছো, ঠিক আছে কাজ করো, আমার মুভি দেখতে চললাম।
সৌমি, রাত আটটা বাজছে, তুমি এখন যাচ্ছ মুভি দেখতে, ফিরবে কখন?
হ্যাঁ, এটা কি এমন হয়েছে?
আমাকেও বলতে পারতে, আমিও বাড়িতে আছি, আমিও যেতাম।
সূর্য, তুমি অলওয়েজ এত বিজি থাকো, আমি তোমায় কি বলবো। আর এমনি তো ও অনেকদিন পর এসেছে, ওকে এত রিকোয়েস্ট করলো, আমরা তোমাকে আর বলতে সময় পাইনি। শোনো না, আমি না আজকেও কিছু বানাতে পারিনি, তুমি একটু কিছু অর্ডার করে নিও, ঠিক আছে?
ঠিক আছে,
চল।
বাই।
সূর্য,
হুম। আরে ডিস্টার্ব করো না, ঘুমাতে দাও।
ডিস্টার্ব করো না মানে? তুমি কি পাগল হয়ে গেছো? রাত দুটো বাজে, তুমি একটা অন্যের মেয়ের সাথে শুয়ে আছো।
তো কি হয়েছে, তো ন্যাচারাল ব্যাপার।
সিরিয়াসলি, এটা তোমার কাছে ন্যাচারাল?
কি হয়েছে তোমার প্রবলেমটা কি?
একটা অন্য মেয়ে, সে তোমার গায়ে হাত দিয়ে শুয়ে আছে আর তুমি বলছো ন্যাচারাল। তোমার কাছে এটা ন্যাচারাল হতে পারে, আমার কাছে নয়।
আরে তুমি যখন বন্ধুকে নিয়ে বেরিয়ে গেলে মুভি দেখতে, তখন আমরা একা একা বোর লাগছিল, তাই ফোন করে আমি ওকে ডেকে নিলাম।
ভুল লাগছিল বলে তুমি রাত্রেবেলা একটা মেয়েকে ডেকে এনে আমার বেডরুমে আনবে, আবার তার সাথে শুয়েও থাকবে।
আচ্ছা, আর যখন তুমি রাত্রিবেলা মুভি দেখতে যাচ্ছ বন্ধুর সঙ্গে, রাত দুটোর সময় বাড়ি ফিরছো, তখন আমার খারাপ লাগে না? মানে তোমার খারাপ লাগাটা খারাপ, আর আমারটা কোনো যায় আসে না তোমার কাছে, তাই তো?
তার মানে তুমি আমার ফ্রেন্ডের সাথে কম্পেয়ার করছো। তুমি আমার ফ্রেন্ডের সাথে না এই মেয়েটার কম্পেয়ার করবে না। ও আমার ফ্রেন্ড হয়, আর ওর ইন্টেনশন একদমই খারাপ না, ও খুব ভালো ছেলে।
তাই? আচ্ছা, তুমি কি করে বুঝলে যে ওর ইন্টেনশন খারাপ নয়? ও মোটেও ভালো ছেলে নয়। যদিও ভালো ছেলে হতো তাহলে একটা বিয়ে হওয়া মেয়ের সাথে এইভাবে একা মুভি দেখতে যেত না। ও যদি ভালো ছেলে হতো ড্রয়িং রুমে না বসে এই বেডরুমে এসে তোমার সাথে মজা করতো।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি আমার ভুল হয়েছে। আমি যদি ভুল করেও থাকি তাহলে তুমি কেন এরকম ভুল করছো? রাত্রেবেলা তুমি একটা মেয়ের সাথে শুয়ে আছো, এটা ভুল না?
ও আমার বোন হয়।
ভুল?
তোমাকে শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য আমি এটা করছিলাম, যেন তুমি তোমার ভুলটা বুঝতে পারো।
হ্যাঁ বৌদি, তুমি কি জানো যে দাদা কতটা কষ্ট পেয়ে এই কাজটা করতে বাধ্য হয়েছে? আমাকে ফোন করে বলছিল যে তোর বৌদি অন্য একটা ছেলের সাথে সিনেমা দেখতে গেছে। কতটা খারাপ লাগে না বৌদি?
ঠিকই বলেছ, আমারই ভুল হয়েছে। আমি তোমাকে না জানতেই অনেক হার্ট করেছি। প্লিজ সূর্য, আমাকে ক্ষমা করে দাও।